আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা শুনেছেন, অবগত আছেন যে আগামীকাল শনিবার বিকাল 3 ঘটিকায় শাহবাগ চত্বর থেকে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা গফরগাঁও উলামা সমিতির পক্ষ থেকে এই মার্চকে সফল হোক, এটা আমরা কামনা করছি, আল্লাহর কাছে দোয়া করছি এবং আপনাদের সবাইকে উপস্থিত থাকার জন্য, শরিক হওয়ার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি। ধন্যবাদ।
আপনি বলুন।
আলহামদুলিল্লাহ। প্রিয় দেশবাসী, আগামীকাল শনিবার ঢাকা শাহবাগ থেকে সোহরাওয়ার্দী, ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে সকলকে উপস্থিত থাকার জন্য আহ্বান জানাচ্ছি। আল্লাহ পাক সবাইকে কবুল করুন।
প্রিয় দেশবাসী, আপনারা সকলে অবগত আছেন, আগামীকাল শনিবার বিকাল 3 ঘটিকায় শাহবাগ চত্বর থেকে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা গফরগাঁও উলামা সমিতির পক্ষ থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করি যাতে এটা সফল এবং সার্থক হয়, এবং সকলকে অনুরোধ, আপনারা সকলেই দল মত নির্বিশেষে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন।
হাফেজ তোফাজ্জল ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আগামীকাল বিকাল 3টায় শাহবাগ চত্বর থেকে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাই দল মত নির্বিশেষে আমরা সকলে এখানে অংশগ্রহণ করব ইনশাল্লাহ। আমরা ওলামা সমিতির পক্ষ থেকে সফলতা কামনা করছি।
আলহামদুলিল্লাহ।